আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে হাজির হয়েছি আপনার সামনে সেটা হলো Azin syrup বা সাসপেনশন। এটি একটি অ্যান্টিবায়োটিক সিরাপ, বাচ্চাদের অ্যান্টিবায়োটিক, যার মধ্যে রয়েছে অ্যাজিথ্রোমাইসিন ডাইহাইড্রেট। প্রতি পাঁচ মিলিতে অর্থাৎ এক চামচে রয়েছে দুইশো মিলিগ্রাম অ্যাজিথ্রোমাইসিন ডাইহাইড্রেট। এটি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই অ্যাজিন সাসপেনশন বা সিরাপের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আসুন দেখে নেওয়া যাক এই অ্যাজিন সাসপেনশন বা সিরাপের কার্যকারিতা কী। অ্যাজিন সাসপেনশন বা সিরাপ এটি মূলত বাচ্চাদের একটি অ্যান্টিবায়োটিক। বাচ্চাদের সাধারণ সর্দি, কাশি, জ্বর সহ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জাতীয় সংক্রমণের জন্য এই অ্যাজিন সাসপেনশন বা সিরাপটি অত্যন্ত জনপ্রিয় এবং ভালো কাজ করে থাকে। এছাড়া বাচ্চাদের ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া সহ নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, মধ্য শ্বাসতন্ত্রের সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ এবং ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ সহ বিভিন্ন ধরনের অশ্লীল সংক্রমণ, টাইফয়েড জ্বরের জন্য এই অ্যাজিন সাসপেনশন বা সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটি সাধারণত বাচ্চাদের যাদের বয়স ছয় মাস থেকে তিন বছর তাদের জন্য হাফ চামচ করে একবার অথবা দুইবার সেবন করানো যায়। এছাড়া যাদের বয়স তিন বছর থেকে ছয় বছর তাদের দেড় চামচ বা এক চামচ থেকে দুই চামচ পর্যন্ত দিনে দুইবার অথবা একবার সেবন করানো যায়। এছাড়া অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা মাত্রা ও সেবনবিধি ঠিক করে নেবেন। এটা একটা পাউডার জাতীয় সিরাপ। এটা বানানোর পদ্ধতি হলো প্রথমে পাউডার আলগা করার জন্য বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা করা ফুটানো পানি দিয়ে বোতল পূর্ণ করতে হবে। পাউডার পানির সাথে সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এটি অবশ্যই খাদ্য গ্রহণের এক ঘন্টা পূর্বে অথবা খাদ্য গ্রহণের দুই ঘন্টা পর সেবন করতে হবে, অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এটা সেবন করতে হবে। Azin syrup বা সাসপেনশনের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এটি সেবনের ফলে বমি ভাব, বমি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বকীয় র্যাশ, যা ওষুধ গ্রহণ বন্ধ করলেই ঠিক হয়ে যায়। তাই এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বা এর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে তেমন উদ্বিগ্ন হওয়ার কিছু থাকে না। Azin syrup পঞ্চাশ এম এল একটা বোতল, যার দাম দুইশো টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এই Azin syrup বা সাসপেনশনটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।